নমস্কার, কেমন আছো সবাই? সিম্পল ঝুমার আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকের ভিডিওটা কিন্তু একদম দুর্দান্ত ভিডিও হতে চলেছে, তোমরা কিন্তু থাম্বনেল বা টাইটেল দেখে বুঝতেই পেরে গেছো।
এরকমভাবে চুলকাচ্ছে, নখে প্রচুর খুশকি আসছে, খুশকি ভরে যাচ্ছে, ড্যান্ড্রফ গায়ে পড়ছে ঝরে ঝরে, একদম কারোর পাশে গিয়ে দাঁড়াতে কিন্তু খুব লজ্জা করছে। কোনো কিছু আমরা করতে পারছি না। পার্লারে হাজার হাজার টাকা খরচ করেও কিন্তু খুশকি রিমুভ হচ্ছে না। অনেক কিছু রেমেডি ট্রাই করেও কিন্তু খুশকি যাচ্ছে না। নিয়ে চলে এসেছি একদম গোপন রহস্যময় একটি খুশকি রিমুভ করার মানে দুর্দান্ত রেমেডি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে। তো একদম গোপনভাবে তোমাদের বলছি, এভাবে কেউ হয়তো দিয়েছে না দেয়নি আমি ঠিকঠাক জানি না, তবে আমি যেটা করে একদম মানে কি বলবো এত ফল পেয়েছি। তো তোমরা একবার রেমেডিটা ট্রাই করলে বুঝতে পারবে যে কতটা ফলাফল পাওয়া যায়।
আর হ্যাঁ বন্ধুরা, যদি তোমাদের শুধু খুশকি বলছি না, খুশকি হয়ে দেখবে চুলকে চুলকে মাথার মধ্যে এমন ইনফেকশন হয়ে যায়, খুশকির সাথে চামড়া উঠে চলে আসে, রক্ত বেরিয়ে যায়, মানে এমন ইনফেকশন হয়ে যায় যে কি বলবো, এত ড্যান্ড্রফ। তো সেই সবের হাত থেকেও কিন্তু মুক্তি পাবে এই রেমেডি ট্রাই করলে।
একবার তোমাদের বলবো ট্রাই করে দেখো, তাহলে কিন্তু তোমরা অনেকটা ফলাফল পাবে। আর এটা আমি নিজে ট্রাই করেছি, নিজে ফলাফল পেয়েছি, তার জন্য কিন্তু তোমাদের দিচ্ছি। মেন কথা হচ্ছে তোমরা অনেকে আমাকে রিকোয়েস্টেড পাঠিয়েছো,
খুশকি যাওয়ার ভিডিও নিয়ে আসতে বলেছ, আর এই খুশকি নিয়েই তো সকলে ভুগছে।
ঝটপট ভিডিও নিয়ে চলে এসেছি। আর যেহেতু এখন শীতকাল, তোমরা যতই যাই কিছু ট্রাই করো খুশকি কিন্তু যাবে না পেছন থেকে, খুশকি কিন্তু লেগেই থাকবে আঠার মতো। শীতকাল মানে কিন্তু খুশকি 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 রিমুভ করার সকলে মানে খুশকির থেকে বাঁচতে চায়। তো চলো আমি একদম যে রেমেডিটা নিয়ে এসেছি, তোমরা কিন্তু খুশকির থেকে পুরোপুরি মুক্তি পেয়ে যাবে সব দিনের জন্য। আর যদিও বা হয় তোমরা এইরকম মাঝে মাঝে একবার করে ট্রাই করতেই পারো, তাহলে কিন্তু বুঝতে পারবে। চলো আজকে খুশকির জন্য মেন যে মানে প্রসেসটা আমি দেখাবো, একটা কি বলবো ঘরে থাকা উপকরণ দিয়ে, যেগুলো তোমাদের রান্নাঘরে থাকে সেই জিনিস দিয়েই কিন্তু তোমরা খুশকি রিমুভ করতে পারবে। কোনো কেনা কাটা টাকা পয়সা খরচ বাবদ কোনো কিছু লাগবে না, শুধুমাত্র তোমাদের ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু তোমরা খুশকিটা রিমুভ করতে পারবে। আর পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচও কিন্তু হবে না।
প্রথম স্টেপ যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে চুলটাকে ভালোভাবে আগে মোটা দাঁড়ার একটা চিরুনি দিয়ে চুলটাকে আঁচড়ে নিতে হবে, কারণ এটাই হচ্ছে আমাদের প্রথম কাজ। প্রথম কাজটা করতেই হবে, না হলে কিন্তু চুলের জট থাকলে হবে না। তো আমার চুলে সেরকম একটা জট নেই, আমি তোমাদের অনেক কিছু রেমেডি দিয়েছি যে যার জন্য এরকম চুল হয়েছে, তো তোমরা কিন্তু দেখে নিতে পারো চাইলে। দেখো কত সফট সিল্কি শাইনি চুলটা। তো এরকম তোমরা পেতে চাইলে অবশ্যই ভিডিওগুলো দেখবে, আর ভিডিওগুলো দেখে অবশ্যই কিন্তু তোমরা ফল সেটা পাবে, সেটা আমি বিশ্বাস করি। তো চলো চুলটা আমার কিন্তু আঁচড়ানো হয়ে গেছে।
দেখো চুলটার মধ্যে একটুও কিন্তু কোনোখানে জট নেই।
তো দেখো বন্ধুরা, আমার কিন্তু চুলটা একদম আঁচড়ে নিয়েছি, জট ছাড়িয়ে নিয়েছি। তো চুলটা আমার রাত্রে বাঁধা ছিল বলে কিন্তু এরকম হয়ে গেছে। তো চলো তাহলে আমি হোম রেমেডিটা তোমাদের সাথে শেয়ার করি।
তো প্রথমেই যেটা লাগবে আমাদের রান্নাঘরে যেটা সব সময়ের জন্য থাকে, আমরা মশলা হিসেবে ব্যবহার করি, তোমরা দেখতেই পাচ্ছ এই যে কাঁচা শুঁট। তো কাঁচা শুঁট প্রথমে বলে দিই আমি কেন কাঁচা শুঁট বলছি। তো এটা আমার শ্বশুরমশাইয়ের নামটা পুরোটাই আসছে, তার জন্য কিন্তু আমি নিতে পারবো না বন্ধুরা, আমাকে ক্ষমা করবে। তো আমি এটা কাঁচা শুঁটটাই বলছি, তো তোমরা তো সকলেই জানো এটা কি। চলো এবার এটা নিতে হবে তোমাকে, তোমাদের পরিমাণ মতো নিতে হবে, যতটা তোমাদের চুলে মানে মাথার অনুযায়ী যতটা দরকার হবে ততটা নিতে হবে। তো আমি আমার চুল অনুযায়ী নিয়ে নিচ্ছি, আমার স্ক্যাল্পে যতটা আমার দরকার হবে। তো এটা একটা এমন জিনিস, এটা একটা এমন অ্যান্টিসেপটিক জিনিস যেটা মানে কি বলবো, যাকে তোমরা বলতে পারো ধন্বন্তরী ওষুধ। খুশকির একমাত্র ধন্বন্তরী ওষুধ হচ্ছে এই যে কাঁচা শুঁটটা। তো এটা শুধু এরকমভাবে লাগিয়ে নিলেই তো নয়, এটা অনেক কিছু নিয়ম রয়েছে যেগুলো তোমাদেরকে আমি ভিডিওতে দিচ্ছি, এবং না টেনে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, না হলে কিন্তু একটুও বুঝতে পারবে না। তো চলো এটা আমি পরিষ্কার করে আগে পুরো এর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, তারপর আমি তোমাদের দেখাচ্ছি যে এটা আমি তারপরে কি করি। তো এটা এরমভাবে তোমরা পরিষ্কারভাবে খোসাটা আগে ছাড়িয়ে নেবে। তারপর ছাড়ানোর পর দেখো এরকম একটা গ্রেটার নিয়ে নিয়েছি। তোমাদের কাছে যদি গ্রেটার না থাকে তোমরা শিলে পিষতেও পারো, আর এমনকি তোমাদের কাছে যদি ব্লেন্ডার থাকে তোমরা ব্লেন্ড করেও নিতে পারো। মেন কথা হচ্ছে আমাদের এর যে রসটা সেটাই প্রয়োজন। তো এই খোসাটা আমাদের কোনো হবে না, মানে কোনো কিছু দরকার নেই। তো তোমরা এই রসটা নিয়ে খোসাটা কিন্তু তোমরা রান্নার কাছে ব্যবহার করতেই পারো না ফেলে, যেমন আমি করি। তো এটা ফেলে দিই না, এটা আমি পরিষ্কারভাবে করে আগে রসটা নিংড়ে তারপর কিন্তু আমি পুরো খোসাটাকে রেখে দিই। চলো দেখো হয়ে গেছে আমার। এবার আমি এটাকে যেটা করব, এটা একটা ভালো পাত্র নিয়ে নিয়েছি, বাটি পরিষ্কার। তো এর মধ্যে আমি এর রসটা চিপে চিপে নিংড়ে বার করে নিচ্ছি। তোমরা ছাঁকনির সাহায্যেও বার করতে পারো। মেন কথা হচ্ছে আমাদের এর রসটা প্রয়োজন। তো দেখো আমার রসটা নিংড়ে নেওয়া হয়ে গেছে, অনেকটা রস বেরিয়েছে। তো একটু মানে কতটা দরকার বলো তো, মাথার স্ক্যাল্পে যেমন পুরোটা একদম ভালোভাবে হয়ে যায় সেরকম অনুযায়ী আমাদের এই রসটা নিতে হবে। তোমরা তোমাদের প্রয়োজন মতো নিয়ে নেবে। তো দেখো রসটা আমি বার করে নিয়েছি। এরপর যেটা লাগবে সেটা হচ্ছে এই যে দেখো পাতিলেবু। তো পাতিলেবুর রসটা আমি দিয়ে দিচ্ছি, এটা এক হাফ চামচের মতো দিলেই হয়ে যাবে।
আর একটা কথা তোমাদেরকে বলে দিই, যদি পাতিলেবুর রস তোমাদের স্ক্যাল্পে না মানে স্যুট করে তাহলে কিন্তু দেওয়ার দরকার নেই। এবার দিয়ে দিচ্ছি আমি অলিভ অয়েল। তো তোমাদের কাছে যে ধরনের অলিভ অয়েল থাক না কেন তোমরা কিন্তু দিতে পারো, আর যদি না থাকে না দিলেও কিন্তু হবে, কারণ এটা দেওয়ার পর আমি আর একটা যে জিনিসটা দেবো সেটা নিশ্চয়ই থাকবে তোমাদের কাছে। তো এবার আমি এটা দিয়ে দিচ্ছি 1 চামচের মতো অলিভ অয়েল। তো 1 চামচ দিলেই হয়ে যাবে, না থাকলে কিন্তু অ্যাভয়েড করতেই পারো। এবার আমি যেটা দেব সেটা হচ্ছে তোমাদের সকলের কাছে থাকবে, তোমরা চুলের যে তেল ব্যবহার করো সেই তেলটাই দেবে। তো আমি এই প্যারাশুটের নারকোল তেল ব্যবহার করছি, তার জন্য কিন্তু এই তেলটা আমি 1 চামচের মতো দিয়ে দেব। যে দেখো দিয়ে দিয়েছি। এবার আমি এগুলো ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এগুলো মিক্স করা হয়ে গেলে ভালোভাবে তারপর কিন্তু এর মধ্যে যে জিনিসটা দেবো সেটাও হয়তো সকলের কাছেই থাকবে, কারণ ওটা সকলের বাড়িতে গাছেও থাকে। তোমরা কিন্তু টাটকাও দিতে পারো চাইলে, আর না হলে কিন্তু এরকম কিনেও দিতে পারো। সেটা হচ্ছে এই যে দেখো অ্যালোভেরা জেল। তো অ্যালোভেরা জেল কিন্তু দিতেই হবে তোমাদেরকে এর মধ্যে, তবে এই ওষুধটা কিন্তু একদম ধন্বন্তরী ওষুধ তৈরি হয়ে যাবে। এই যে দেখো আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো, বেশি না, অল্প দিলেই হবে। আর এই যে দেখো এটা এবার দিয়ে এর মধ্যে ভালোভাবে কিন্তু মিক্স করে নিতে হবে, যাতে এটা মানে খুব ভালোভাবে মিশে যায়, কারণ পুরোটাতে যাতে মিশে যায়, কোনোখানটা যেন না রয়ে যায়। তারপর এটা মিক্স করা হয়ে গেলে তোমরা এটাকে এবার মাথার মধ্যে অ্যাপ্লাই করতে পারবে। তো দেখো আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি একটু টাইম নিয়ে। তারপর আমি নিয়ে নিচ্ছি একটা তুলো। তো তোমরা পরিষ্কার একটা কটনের কাপড় নিলেও হবে। তো দেখো এবার আমি নিয়ে নিচ্ছি এই যে মাথার স্ক্যাল্পটাতে। এবার এরকম সিতি করে করে কিন্তু তোমরা পুরো স্ক্যাল্পটাতে নিয়ে নেবে, কোনোখানটা যাতে না বাদ যায়, পুরো স্ক্যাল্পে পুরোটা একদম এরকমভাবে নিয়ে নিচ্ছি। তো তোমরাও কিন্তু এরকমভাবে নিয়ে নেবে বেশ ভালোভাবে, যাতে পুরোটাতে একদম ভালোভাবে মিশে যায়। তারপর তোমরা দেখতে পাবে যাদের খুশকির সমস্যা, যাদের খুশকি হয়ে অ্যান্টিসেপটিক বা অন্য ধরনের যে খুশকিগুলো হয় একদম ডিমের মতো দানা দানার মতো, মানে চুলকে চুলকে রক্ত বেরিয়ে যায়, সব কিছুর হাত থেকে কিন্তু তোমরা মুক্তি পাবে। এটা আমার গ্যারান্টি, 100% গ্যারান্টি। এই যে ওষুধটা আমি তোমাদের বলছি বা দিচ্ছি একদম ধন্বন্তরী ওষুধ বললেই কিন্তু চলে, এতটাই এটা উপকারী। আমি খুব উপকার পেয়েছি। এই ভিডিওটা যে শুধু মেয়েদের জন্য সেটা কিন্তু না, এটা ছেলে মেয়ে উভয় দুজনেই কিন্তু ব্যবহার করতে পারে। যাদের যাদের খুশকি হয় সবাই কিন্তু এটা ব্যবহার করতে পারে। এটা কিন্তু বাচ্চাদের দিলেও কোনো অসুবিধে নেই, তোমরা যার খুশকি হবে তার জন্যই কিন্তু এই ওষুধটা, তার জন্যই কিন্তু ভিডিওটা তোমাদের দিচ্ছি। তোমরা অনেকে রিকোয়েস্টেড পাঠিয়েছিলে যে ভিডিও চাই খুশকি রিমুভের, তো তার জন্য কিন্তু আমি ঝটপট ভিডিও নিয়ে চলে এসেছি শুধুমাত্র তোমাদের কথা ভেবে, এমনকি আমি জানি যে এর যন্ত্রণা কতটা যন্ত্রণা, একদম জামার মধ্যে গায়ের মধ্যে ঝরে ঝরে পড়ে। তো দেখো আমি কিন্তু একদম পেছন দিকটা সামনের দিকটা পুরো মাথাটা ভালোভাবে স্ক্যাল্পে নিয়ে নিচ্ছি। এবার এটা নেওয়ার পর কিন্তু আর একটা প্রসেস রয়েছে, যেটা কিন্তু না দেখলে মিস করবে, দেখতে হবে পুরো ভিডিওটা। দেখো এবার যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে আঙ্গুলের একদম ডোগাটা দিয়ে এরকমভাবে মাসাজ করবে, নখ লাগাবে না কিন্তু বন্ধুরা, একদমই এরকম এই যে আঙ্গুলের ডোগাটা দিয়ে একদম এরমভাবে মাসাজ করে নেবে। আর চুলে নেবার কিন্তু কোনো প্রয়োজন নেই, শুধু স্ক্যাল্পটাতে নিলেই হবে। তো এরকমভাবে খুব হালকা করে খুব আলতো করে কিন্তু এরকম মাসাজ করবে। তোমরা হয়তো ভাববে ভিডিওটা দেখে আমি খুব জোর জোর করছি, না, আমি ভিডিওটা বড় হয়ে যাবে বলে কিন্তু আমি স্পিডে করেছি। তো তারপর এরকম স্কেচার দিয়ে আমি আটকিয়ে নিচ্ছি। এবার তোমরা ঘড়ি ধরে 2 ঘন্টা বা 1 ঘন্টা যার যেরকম টাইম থাকবে, কিংবা রাত্রেও যদি লাগাতে পারো সেটারও অসুবিধা নেই। তো রাত্রে যদি না লাগাতে পারো তাহলে কিন্তু তোমরা এরকম 1 ঘন্টা বা 2 ঘন্টা রাখবে, রেখে তারপর শ্যাম্পু করবে, কারণ এটা যতক্ষণ রাখবে ততটাই ভালো। তো রাত্রে হয়তো অনেকে না লাগাতে পারে। আর অ্যালোভেরা জেল কিন্তু দিতেই হবে, দেবে, কারণ অনেকের গাছেও থাকে, তারা সেটাও দিতে পারো পরিষ্কারভাবে। আর না হলে এরকম এটা বেশি দাম না, কিনে নেবে। এবার চলে যাচ্ছি, স্নান করে আসছি। তো দেখো স্নান করে চলে এসেছি আমি। এবার আমি চুলটা খুলছি তোমাদের সামনেই, তোমাদেরকে দেখাবো বলে কিন্তু আমি চুলটা এরকম পেঁচিয়ে রেখেছি। তো তারপর আমি চুলটা দেখো খুব হালকা করে মুছে নিচ্ছি, কারণ ভিজে চুলটা খুব জোরে জোরে তোমরা মুছবে না কোনো দিনে, কারণ যখন চুলটা আমাদের ভিজিয়ে দিই বা চুলে জল দিই তখন কিন্তু চুলের গোড়াটা খুব নরম হয়ে যায়। তো এরকমভাবে আস্তে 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 জলটা ভালোভাবে পরিষ্কার করে মুছে নেবে। তারপর চুলটা শুকিয়ে আসছি। এই যে চুলটা শুকিয়ে চলে এসেছি, দেখো কতটা সফট সিল্কি শাইনি। এটা যে শুধু খুশকি তা না বন্ধুরা, খুশকির জন্য চুল উঠে একদম আমাদের টাক হয়ে যায়। তো সেই সবের হাত থেকেও তোমরা কিন্তু মুক্তি পাবে, একটা চুলও ঝরবে না। খুশকির জন্যে কিন্তু আমাদের চুল ঝরাটা দ্বিগুণ বেড়ে যায়। তো দেখো চুলটা কতটা সিল্কি শাইনি সফট হয়েছে, এত সুন্দর, মানে কি বলবো তোমাদের, তোমরা নিজের চোখে সেটা দেখতে পাচ্ছ। তোমরা একবার অবশ্যই ট্রাই করো, তাহলে কিন্তু তোমরা খুশকির হাত থেকে বাঁচতে পারবে আর এরকম সুন্দর ঝকঝকে চুল কিন্তু পাবে। তো এটা যে শুধু আমি মানে বলবে যে শুধু এটা করলে খুশকি যায় সেটা কিন্তু না, খুশকির জন্য না, সব কিছুর জন্য একদম তোমাদের মানে অ্যান্টিসেপটিক হিসাবে কাজ করে এই কাঁচা শুঁটের রসটা।
তো দেখো কতটা সুন্দর, কতটা চুলটা মানে সুন্দর হয়েছে। আর খুশকির জন্য কিন্তু বন্ধুরা চুলটা দরদরে হয়ে যায়, কীরকম সে দড়ি দড়ি চুলটা হয়ে যায় খড়ের মতো খড়খড়ে, তো সেটাও কিন্তু চলে যাবে। দেখো এবার তোমাদের আমি স্ক্যাল্পটা দেখাচ্ছি যে দেখো কত সুন্দর চকচক করছে, স্ক্যাল্পটা অবধি একদম বোঝা যাচ্ছে। দেখো যেহেতু ক্যামেরা ধরার কেউ নেই, নিজে নিজেই করছি, হয়তো ভালো কতটা দেখা যাচ্ছে আমি প্রথমে বুঝতে পারিনি, যখন ভিডিওটা আমি এডিটিং করছিলাম তখন দেখেছি প্রথমে আমি হাতটাই আমার বেশি দেখাচ্ছিল। এই যে দেখো স্ক্যাল্পটা, তো তোমাদেরকে দেখিয়েই দিলাম স্ক্যাল্পটা। এবার পেছন দিকটাও দেখো চুলটা কত সুন্দর দেখাচ্ছে। দেখো এরকম একটা মানে এত সুন্দর চুলের যে থিকথিকে ভাবটাতে দারুণ লাগছে, এত সুন্দর, তোমরা অবশ্যই একবার ট্রাই করো। দেখো পেছনের স্ক্যাল্পটাও আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো কতটা পরিষ্কার। একটা কথা তোমাদের বলি, তোমরা কিন্তু সপ্তাহে একদিন মাথায় তেল দেবে, না হলে কিন্তু এই স্ক্যাল্পটা যে দেখতে পাচ্ছ এটা কিন্তু একটা ফাটা ফাটা হয়ে যায়, আর এমনিতেই শীতকালে একটু রুক্ষ শুষ্ক হয়। তো তোমরা যে তেল ইউজ করো সেই তেলেই ইউজ করবে। আমি তো বলবো এই তেলটার আগে কিছু নেই, প্যারাশুটের নারকোল তেলের আগে। তো তেল একবার একদিন সপ্তাহে একদিন হলেও কিন্তু তোমরা চুলে তেল দেবে, তাহলে দেখবে স্ক্যাল্পটা ভালো থাকবে আর ফাটা ফাটা হবে না। শীতকাল মানেই কিন্তু রুক্ষ শুষ্ক, এত খুশকি কিন্তু স্ক্যাল্পটা ফাটা ফাটা হয়ে গেলেই বেশি খুশকি হয়ে যায়। তো একটু চুলের কেয়ার করলেই কিন্তু ভালো থাকবে চুলটা। চলো তাহলে ভিডিওটা এবার শেষ করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর ভিডিওটা কিন্তু বেশি বেশি করে শেয়ার করবে। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু ঝট করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজাবে। দেখা হবে পরের ভিডিওতে।